নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। তো আজকে তোমাদের যে বিষয় জানাবো সেই বিষয় যাবার পূর্বে কিছু কথা জানিয়ে রাখি। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছো, নানা সমস্যার সমাধান বা প্রতিকার করাতে চাইছো, নতুন জন্মকুণ্ডলী বিচার করতে চাইছো বা নতুন জন্মকুণ্ডলী তৈরি করতে চাইছো, অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবে। আর ভিডিওটা আজকে যে বিষয় নিয়ে সেই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে। মেন কথা যেটা মূল মুদ্রা কথা, যারা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে যে বিষয়টা বলবো সেই বিষয়টা হচ্ছে যে জন্মের তারিখ। দেখো, আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি যে রাশি অনুযায়ী কেমন কাটবে, আর আজকে বলবো জন্ম তারিখ অনুযায়ী কেমন কাটবে, নতুন বছর দু হাজার চব্বিশ সাল কেমন কাটবে সেটা তোমাদেরকে জানাবো। দেখো, রাশি অনেকে না জানতে পারে, লগ্ন অনেকে না জানতে পারে, কারো কাছে জন্মকুণ্ডলী না থাকতে পারে, কিন্তু জন্মের তারিখটা যদি জানা থাকে, ইংরেজি জন্ম তারিখ যদি জানা থাকে, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটা ফলো করলে বা এই ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবে। ঠিক আছে, যাই হোক, তো কথা না বাড়িয়ে শুরু করছি। প্রথমে যাদের জন্ম জন্ম মাসে যাদের এক তারিখ, যাদের জন্মের তারিখ মাসের এক, দশ, উনিশ, আঠাশ, তাদের দু হাজার চব্বিশ সাল সামান্য থাকবে। স্বাস্থ্য ব্যাপারে সাবধান থাকতে হবে, হাড়, পেট, চোখের সমস্যা কিন্তু দেখা দেবে, চোট আঘাত লাগার কিন্তু সম্ভাবনা রয়েছে এই সময়। কেরিয়ারে সামান্য থাকবে, কেরিয়ার কেরিয়ারে বদল আর স্থান পরিবর্তন হতে পারে এই সময়। আর্থিক স্থিতি ভালো থাকবে, ব্যর্থ খরচ থেকে কিন্তু বাঁচতে হবে এই সময়। আর এইখানে কি করবে, কারো কাছে ধার নেওয়া বা দেওয়া থেকে কিন্তু তোমাকে ঠিক রাখতে হবে। মানে কারো কাছে ধার নেওয়াও যাবে না, কারো কাছে ধার কাউকে ধার দেওয়াও যাবে না, কারো কাছে ধার নেওয়াও যাবে না, এই জিনিসটা বুঝতে হবে। যারা অবিবাহিত রয়েছে তারা অবিবাহিতদের বিবাহ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে এই বছরে। আর যারা সন্তান জন্য চেষ্টা করছে তাদের জন্য খুব ভালো। তবে আরেকটা জিনিস মাথায় রাখবে, অবিবাহিতদের বিবাহ হলেও সব অবিবাহিতদের কিন্তু বিয়ে হবে না, সমস্যা কিন্তু দেখা দেবে বা সমস্যা কিন্তু হবে এই সময়, ঠিক আছে। আর যাদের রিলেশনশিপ আছে, রিলেশনশিপের মধ্যে কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে এই সময়। কি করলে ভালো থাকবে সারা বছর? রোজ সকালে সূর্যকে জল অর্পণ করতে হবে আর রোজ বিকালে শনি মন্ত্র জপ করতে হবে। ওম সাং শনৈশ্চরায় নমঃ, এই মন্ত্রটা জপ করতে হবে। যাদের জন্মের তারিখ দুই, এগারো, কুড়ি, উনত্রিশ, এ দু হাজার চব্বিশ সাল মোটামুটি থাকবে। স্বাস্থ্য সমস্যা থাকবে এই সময়। স্নায়ু হাড়ের সমস্যা দেখা দেবে, অপারেশন হওয়ার কিন্তু যোগ রয়েছে, বিশেষ করে পেট আর চোখের। কেরিয়ারের স্থিতি ভালোই থাকবে, আর্থিক স্থিতিও কিন্তু এই সময় ভালো থাকতে দেখা যাচ্ছে। সম্পত্তি আর বাহন কেনার কিন্তু যোগ দেখা যাচ্ছে এই সময়। অবিবাহিতদের বিয়ে হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। কি করলে ভালো থাকবে? সারা বছর শিবের উপাসনা করা দরকার, আর অশ্বত্থ গাছের তলায় প্রদীপ জ্বালাতে হবে। শিবের উপাসনা বলতে তুমি নমঃ শিবায় মন্ত্রটা যদি জপ করতে পারো যথারীতি, তাহলে কিন্তু খুব ভালো হয়। যাদের এরপর আসি, যাদের জন্মের তারিখ হচ্ছে তিন, বারো, একুশ, তিরিশ, এদের জন্ম দু হাজার চব্বিশ সাল পরিবর্তন হতে দেখা যাবে জীবনে। এদের স্বাস্থ্যে কিন্তু ধীরে ধীরে ঠিক হবে বা শুধরাবে। কেরিয়ারের আর স্থানের পরিবর্তন হতে দেখা যাবে। পদোন্নতি হতে পারে এ সময়, যারা যে কর্মে যুক্ত আছে তারা কিন্তু পদোন্নতি হতে পারে। আর্থিক স্থিতি সন্তোষজনক থাকবে। সম্পত্তি কেনার কিন্তু সম্ভাবনা রয়েছে। যাদের বিয়ে করতে ইচ্ছুক, যারা বিয়ে করতে চাইছে বা বিয়ের জন্য সম্বন্ধ দেখছে, তাদের নিজের ইচ্ছায় বিয়ে হবে। কি করলে ভালো থাকবে? প্রত্যেক শনিবার গরিব মানুষকে খাদ্যবস্তু যদি দান করতে পারো খুব ভালো হয়। যাদের এরপরে আসি, যাদের জন্মের তারিখ হচ্ছে চার, তেরো, বাইশ, একত্রিশ, তাদের দু হাজার চব্বিশ সাল উপলব্ধিতে ভরা থাকবে, স্বাস্থ্য ঠিক থাকবে, তবে পেট, জ্বর, সর্দি সমস্যা কিন্তু দেখা যেতে পারে। বাহন দুর্ঘটনার কিন্তু অ্যাক্সিডেন্টাল কিন্তু সম্ভাবনা রয়েছে। কেরিয়ারে কিন্তু পরিবর্তন হতে দেখা যাবে, নতুন কাজ শুরু হতে পারে এই বছর। ধন সম্পত্তির স্থিতি কিন্তু ঠিক থাকবে। নতুন রিলেশনশিপ, নতুন সম্পর্ক শুরু হতে পারে এ সময়। প্রেম সম্পর্ক, নতুন বন্ধুত্ব কিন্তু এই সময় হতে দেখা যাবে। আর কি বিবাহ, যাদের অবিবাহিত রয়েছে তারা এই সময় কিন্তু বিবাহ হওয়ার যোগ দেখা যাচ্ছে। কি করলে ভালো থাকবে? রোজ বিকালে শনি মন্ত্র জপ করলে কিন্তু খুব ভালো থাকবে। ওম সাং শনিশ্চরায় নমঃ। এরপরে আসি, যাদের জন্মের তারিখ পাঁচ, চোদ্দো, তেইশ, তাদের দু হাজার চব্বিশ সাল কিন্তু লাভজনক থাকবে, স্বাস্থ্য কিন্তু ঠিক থাকবে, জীবনচর্চা শুধরাবে, আর রোগ থেকে কিন্তু এ সময় মুক্ত হতে দেখবে নিজেকে বা মুক্তি পাবে। পদোন্নতি হতে পারে এ সময় কর্মে। অবিবাহিতদের কিন্তু বিয়ের সম্ভাবনা রয়েছে। কেরিয়ারে কিন্তু উন্নতি হতে পারে। আর কি স্থান পরিবর্তন হতে পারে এই সময়। আর্থিক স্থিতি কিন্তু ঠিক থাকবে, সম্পত্তি কেনা বেচা দেখা যাবে এই সময়। আর কি বিবাহের জন্য কিন্তু যদি কোনো ডিসিশান নিয়ে থাকো হটকারিতায়, সেখান থেকে কিন্তু সাবধান, একটু বুঝে শুনে ডিসিশান নিতে হবে, নাহলে কিন্তু পরে বিপদ হতে পারে। কি করলে ভালো থাকবে? সারা বছর গণেশ অথর্ব শীর্ষ যদি পাঠ করতে পারো খুব ভালো, অথবা গণেশ মন্ত্র যদি পাঠ করতে পারো, ওম গণ গণপতায় নমঃ, এই মন্ত্রটা যদি পাঠ করতে পারো খুব ভালো। যাদের জন্মের তারিখ ছয় পনেরো চব্বিশ, তাদের দু হাজার চব্বিশ সাল মোটামুটি থাকবে। স্বাস্থ্য নিয়ে কিন্তু সমস্যা দেখা যাবে।
হাড়, চোট আঘাত, দুর্ঘটনা, মানসিক সমস্যা কিন্তু এই সময় দেখা যাবে। আর কি বছরের শুরুতে কেরিয়ারে কিন্তু সমস্যা হতে পারে, কেরিয়ারে পরিবর্তন কিন্তু এই সময় দেখা যাবে। আর্থিক দিক কিন্তু স্থিতি সন্তোষজনক থাকবে। শেয়ার বাজার, জুয়া, ফাটকা ইনকাম থেকে এখান থেকে কিন্তু বুঝে শুনে নামা উচিত বা এগোনো উচিত। যাদের বিয়ে হয়নি মানে অবিবাহিত, তাদের কিন্তু বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যারা বিবাহিত অলরেডি, তারা কিন্তু নিজের রিলেশনশিপে যদি ধ্যান না দাও, যদি নেগলিজেন্সি করো, তাহলে কিন্তু খুব বড় বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। কি করলে ভালো থাকবে? সারা বছর যদি প্রত্যেক দিন বিকালবেলা যদি শনি মন্ত্র জপ করতে পারো, খুব ভালো হয়। যাদের জন্মের তারিখ হচ্ছে সাত ষোলো পঁচিশ দু হাজার চব্বিশ সাল, কিছু বিষয় কিন্তু ভালো থাকবে, আবার কিছু বিষয় কিন্তু সামান্য থাকবে। স্বাস্থ্য নিয়ে কিন্তু সমস্যা হতে পারে, হাড়, চোখ, রক্তচাপের সমস্যা কিন্তু দেখা যাবে। কেরিয়ারে কিন্তু উন্নতি হতে দেখা যাবে, পদোন্নতি হবে এই সময়। আর্থিক স্থিতি কিন্তু ভালো থাকবে। টাকা বিনিয়োগ করার ক্ষেত্রে মানে ইনভেস্ট করার ক্ষেত্রে কিন্তু সাবধান থাকতে হবে। সম্পত্তি বেচা কেনা কিন্তু এ সময় দেখা যাচ্ছে। স্থান পরিবর্তন হতে পারে। যাদের বিয়ে হয়নি তাদের বিবাহ, অবিবাহিতদের বিয়ে হওয়ার যোগ রয়েছে। আর কি যাদের সন্তানের জন্য চেষ্টা করছিল তাদের কিন্তু এই সময় সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। আর কি করলে ভালো থাকবে? সূর্যকে জল অর্ঘ্য দিতে হবে নিয়মিত রোজ সকালবেলায়, আর নমঃ শিবায় মন্ত্র একশো আটবার জপ করতে হবে। যাদের জন্মের তারিখ আট সতেরো ছাব্বিশ দু হাজার চব্বিশ সাল জীবনে বড় পরিবর্তন নিয়ে আসবে। এই পরিবর্তন কিন্তু শুভ হবে। স্বাস্থ্য ব্যাপারে ছোট ছোট কিন্তু সমস্যা এই সময় দেখা যাবে। মানসিক চিন্তা, চোখের সমস্যা কিন্তু এই সময় কিন্তু দেখা যেতে পারে বেশিরভাগ ক্ষেত্রে। কেরিয়ার আর আর্থিক স্থিতি কিন্তু ভালো থাকবে, বিবাহের সমস্যা কিন্তু মিটবে। তবে একটা জিনিস মাথায় রাখবে, বাড়ির যে বড় বড় যারা বয়স্ক বড় আছে, স্বাস্থ্য নিয়ে কিন্তু তাদের স্বাস্থ্য নিয়ে কিন্তু চিন্তা বাড়বে বা তাদের কিন্তু জীবনে কিন্তু বিপর্যয় ঘটতে পারে। আচ্ছা, কি করলে ভালো থাকবে? রোজ বিকালে শনি মন্ত্র জপ করতে হবে। আর প্রত্যেক বৃহস্পতিবার কলা দান যদি করতে পারা যায়, যদি কলার দান কাউকে করতে না পারো, যদি গরুকে কলা খাওয়াতে পারো খুব, তাহলেও কিন্তু ভালো উপকার পাবে। যাদের জন্মের তারিখ নয় আঠেরো সাতাশ, নতুন বছর কেমন কাটবে? দু হাজার চব্বিশ সাল মধ্যম থাকবে। স্বাস্থ্য নিয়ে গম্ভীর সমস্যা কিন্তু হতে পারে, দুর্ঘটনা, স্নায়ু, পেটের সমস্যা কিন্তু দেখা যাবে। কেরিয়ারে কিন্তু সমস্যা দেখা যাবে বছরের শুরুতে। বছরের শুরুতে কিন্তু কেরিয়ার নিয়ে কিন্তু একটু সমস্যা হতে পারে, তবে ধীরে ধীরে আস্তে আস্তে করে কেরিয়ারের জায়গাটা ঠিক হয়ে যাবে। আর্থিক স্থিতি কিন্তু মধ্যম থাকবে। পুরনো সম্পত্তি বিক্রি করার চেষ্টা হতে পারে। বিবাহে কিন্তু বিলম্ব হতে পারে এই বছর, না বিয়ে না হওয়ার সম্ভাবনাটাই বেশি। নতুন সম্পর্ক মানে রিলেশনশিপ আর প্রেম শুরু হতে পারে। কি করলে ভালো থাকবে? সারা বছর যদি হনুমানজি নিয়মিত উপাসনা করা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। আচ্ছা, এই ছিল আজকের বিষয়। জন্মের তারিখ অনুযায়ী তোমাদের যে মাসে যেই জন্ম তারিখ, যেই মাসে জন্ম হোক না কেন সেই হিসাবে তারিখ যেটা আমি বললাম, তারিখ অনুযায়ী কেমন কাটবে দু হাজার চব্বিশ সাল সেটা তোমাদেরকে জানালাম। আশা করি তোমাদের উপকারে লাগবে ভিডিওটা। তা আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয়ের সাথে। নমস্কার।